মানব ইতিহাসের সব থেকে বড় ভ্রমণ সাত আসমানের ভ্রমণ, al isra wal miraj।
Believe that Muhammad went to heaven on a winged horse?
Yes, I believe in God.
শবে মেরাজ মে সিদরাতুল মুনতাহা।
এই মহান ও আজিম সফর মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সব থেকে কঠিন সময় হয়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করা হয় আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের লোক হযরত আবু তালেব ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়। আর তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতগুলো পাথর মারা হয় যে পায়ের জুতা পর্যন্ত রক্তে ভরে যায়। আর মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাগরিকত্ব শেষ করে দেওয়া হয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কারো আশ্রয়ে অবস্থান করছিলেন, আল্লাহ ওই সব থেকে কঠিন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ইতিহাসের সব থেকে বড় সফর সাত আসমানের সফর করেন। এই সাত আসমানের সফর নবুয়তের এগারোতম বৎসরে হয়, তার মানে একদম প্রায় মিডিল সময়। এই সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের টার্নিং পয়েন্ট ছিল। সাত আসমানের সফরের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সাধারণ জীবনযাপন করছিলেন, কিন্তু এই সফরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। সেখানে এক নতুন সাম্রাজ্য ও বাদশাহ হিসেবে তিনার জীবন প্রায় একদম পাল্টে যায়। একদিন মক্কায় এক গভীর রাতে জিব্রাইল আলাইহিস সালাম বুরাকে করে মক্কা থেকে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়। এই বুরাক নাম বার্ক থেকে এসেছে, যার অর্থ হলো বিদ্যুৎ বা আলো। আর হতে পারে এই নাম তার আলোর গতির জন্য পড়েছে। বাইতুল মুকাদ্দাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রসুলদের ইমামতি করেন, আর সেখান থেকেই জিব্রাইল আলাইহিস সালাম এর সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশের দিকে যাত্রা শুরু করেন। প্রথম আসমানের দরজা তিনার জন্য খোলা হয়, আর এই দরজা আমাদের মতো দরজা ছিল না। প্রথম আসমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ আদম আলাইহিস সালামের সঙ্গে হয়। তিনার ডান দিকে জান্নাতি লোক এবং বাম দিকে জাহান্নামী লোক ছিল। আদম আলাইহিস সালাম এই ইউনিভার্সের প্রথম মানুষ ছিলেন, আর পৃথিবীর সমস্ত মানুষ তিনারই সন্তান। আর আদম আলাইহিস সালামের কথা কুরআনে পঁচিশ বার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় আসমানের দিকে যাত্রা শুরু করেন। সেখানে তিনার দেখা ঈসা ও ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে হয়। ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে কাজিন ছিলেন, অর্থাৎ খালাতো ভাই, যাদেরকে খ্রিস্টানিটিতে জিজাস ও জন the Baptist বলা হয়। এই দুই নবী রাসূল আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে রোমান সাম্রাজ্যের এক শহর ফিলিস্তিনের জেরুজালেমে জন্মগ্রহণ করেন। আর এই দুই কাজিন জীবন খুব কঠিন অবস্থায় কাটে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে এক অত্যাচারী রাজা হত্যা করে, আর তিনার শাহাদাতকে আজ পর্যন্ত মানুষ কারবালায় ইমাম হোসেনের শাহাদাতের সঙ্গে তুলনা করে। তিনার খালাতো ভাই ঈসা আলাইহিস সালামের সঙ্গে এটাই হতো, কিন্তু আল্লাহ শেষ মুহূর্তে তাকে আসমানে তুলে নেন। কুরআনে ইয়াহিয়া আলাইহিস সালামের কথা পাঁচবার বলা হয়েছে আর ঈসা আলাইহিস সালামের কথা পঁচিশ বার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালাম দিলেন এবং তারা সালামের উত্তর দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আসমানের দিকে যাত্রা শুরু করে। সেখানে তিনার সাক্ষাৎ ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে হয়। ইউসুফ আলাইহিস সালাম আজ থেকে প্রায় তিন হাজার ছয়শো বছর আগে ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। আর আমরা সবাই জানি কিভাবে তিনি ফিলিস্তিন থেকে মিশর, যা সেই সময়কার পৃথিবীর সুপার পাওয়ার ছিল, সেখানকার প্রধানমন্ত্রী হয়। এটা ওই রকম ছিল যে কেউ আজকের দিনে ইউকে প্রাইম মিনিস্টার তৈরি হয়। ইউসুফ আলাইহিস সালামের কথা কুরআনে সাতাশ বার বলা হয়েছে, আর তিনি একমাত্র নবী ছিলেন যার বর্ণনা কুরআনে বাইবেলের থেকে বেশি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন, তিনি সালামের উত্তর দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে চতুর্থ আসমানের দিকে যাত্রা শুরু করেন। সেখানে তিনার সাক্ষাৎ ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে হয়। ইদ্রিস আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষগুলির মধ্যে একজন ছিলেন। আদম আলাইহিস সালাম ও সিস আলাইহিস সালামের পর ইদ্রিস আলাইহিস সালামকে মানুষের তৃতীয় নবী বলে মনে করা হয়। আর পৃথিবীতে অত্যাচারের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদ তিনি করেন। ইদ্রিস আলাইহিস সালামকে পৃথিবীর প্রথম সায়েন্টিস্ট বলে মনে করা হয়, কারণ তিনি পৃথিবীতে সর্বপ্রথম কলমের ব্যবহার করেন। আকাশের গ্রহ নক্ষত্রের গতিবিধিকে সর্বপ্রথম তিনি আবিষ্কার করে মানুষের জীবনকে সহজ করে দেন। ইদ্রিস আলাইহিস সালামের কথা কুরআনে দুইবার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম আকাশের দিকে যাত্রা শুরু করেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হারুন আলাইহিস সালামের সঙ্গে হয়। যখন মুসা আলাইহিস সালাম নবী হন তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আপনি আমার ভাই হারুনকে আমার সঙ্গী করে দেন। এইভাবে হারুন আলাইহিস সালাম নবী হয়। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে ওই জন্য বেছে নেননি যে তিনি তার ভাই ছিলেন। বেছে নেওয়ার কারণ হলো হারুন আলাইহিস সালাম ইহুদিদের এক বড় স্কলার ছিলেন। মুসা আলাইহিস সালাম ছোট থেকে ফেরাউনের বাড়িতে বড় হয়েছে, তাই মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলের ধর্মগ্রন্থের বিষয় ততটা জ্ঞান ছিল না। তাই তার সঙ্গী হিসেবে এমন একজনকে প্রয়োজন ছিল যার কাছে এ সমস্ত কিছুর জ্ঞান আছে, আর সে ছিল হারুন আলাইহিস সালাম। আজ পর্যন্ত ইহুদিদের মধ্যে যতগুলো বড় স্কলার আছে তারা বেশিরভাগ হারুন আলাইহিস সালামের বংশধর, যার কারণে হারুন আলাইহিস সালামের বংশধরের মধ্যে ইহুদিরা বেশি সম্মান দিয়ে থাকে। হারুন আলাইহিস সালামের কথা কুরআনে কুড়িবার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আকাশের দিকে যাত্রা শুরু করেন।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ এমন এক নবীর সঙ্গে হয় যার কথা কুরআনের সবথেকে বেশি বলা হয়েছে একশো ছত্রিশ বার। কারণ মুসা আলাইহিস সালামের কাহিনীকে আজ পর্যন্ত পৃথিবীর ইন্টারেস্টিং অ্যান্ড আউটস্ট্যান্ডিং কাহিনী বলে মনে করা হয়। আর আজ পর্যন্ত বুক, কমিক্স, ইভেন হলিউডের সবথেকে বড় বড় ফিল্মগুলির কোনো না কোনো জায়গায় মুসা আলাইহিস সালামের স্টোরি থেকে ইন্সপায়ার হয়ে থাকে, যেমন সুপারম্যান, হ্যারি পটার ইত্যাদি। আর এইসব স্টোরি আজ পর্যন্ত বিলিয়ন অফ ডলার কামিয়েছে।
And I was like, come on, this is Musa alayhi salam's story.
হয়েছিল এরকম, যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রধানমন্ত্রী হন, তখন তিনি আর এগারো জন ভাইকে ইজিপ্টে নিজের সঙ্গে নিয়ে বসবাস শুরু করেন। আর অনেক জেনারেশন পর্যন্ত তারা ওইখানেই থাকে। আর আস্তে আস্তে তারা ইজিপ্টের পাওয়ারফুল এবং রিচ কমিউনিটি তৈরি হয়ে যায়। এটা দেখে মিশরের লোকেরা ভয়ের আশঙ্কা করতে থাকে, আর যার কারণে তারা বানি ইসরায়েলের ওপর অত্যাচার করতে থাকে। আর শেষ পর্যন্ত সমস্ত বানি ইসরায়েলকে নিজের গোলাম বানিয়ে নেয়। আর বানি ইসরায়েল মিশরের লোকেদের কাছে চারশো বছরের জন্য গোলাম হয়ে থাকে। এই সময় তাদের উপর অনেক অত্যাচার হয়। আর শেষ পর্যন্ত চারশো বছর পর আল্লাহ মুসা আলাইহিস সালামের দ্বারা বানি ইসরায়েলকে ফেরাউনের গোলামি থেকে বের করে দেন। আর সেখান থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম ও শেষ আসমানে পৌঁছায়, যেখানে তিনার সাক্ষাৎ তিনার great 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 grandfather Ibrahim আলাইহিস সালামের সঙ্গে হয়। গত হাজার বছর থেকে পৃথিবীর সব থেকে বড় ধর্ম অবলম্বী মানুষ ইব্রাহিমী ধর্মে আছে। আর আজ পর্যন্ত পৃথিবীর সিক্সটি পার্সেন্ট মানুষ এই ইব্রাহিমী রিলিজিয়নকে ফলো করে। আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মুসলমানরা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য স্পেশাল দোয়া করে। যার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার এর কাছে পৌঁছায়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মামুর দেখানো হয়, যাকে প্রতিদিন সত্তর হাজার নতুন ফেরেশতা তাওয়াফ করে। সিদরাতুল মুনতাহার একেবারে শেষ সীমানা,
वो आखिरी हद है, मखलूक कोई इससे आगे नहीं जा सकती।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছিল, যার কারণে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে ছেড়ে একাই সামনের দিকে এগিয়ে যায় আর আল্লাহর দরবারে হাজির হন। আর পরে যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আপনি কি আল্লাহকে দেখেছিলেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি করে দেখতাম যেখানে নূর অর্থাৎ আলোর পর্দা ছিল। আর এখানেই এই আজিম সফরের আসল উদ্দেশ্য জাহির হয়। এখানে ইসলামের সব থেকে বড় হুকুম মুসলিমদের ওপর ফরজ হয়, নামাজ, যা চোদ্দশো বছর থেকে পৃথিবীর চারিদিকে আদায় করা হচ্ছে। এর আগে নামাজ ফরজ হয়নি, কারণ মক্কায় মসজিদ বানানো ইম্পসিবল ছিল। কিন্তু আসমানের এই সফরের পর মুসলিম মদিনায় হিজরত করে, সেখানে ইসলামের প্রথম মসজিদ বানানো হয়। আর এই নামাজের কারণেই মদিনায় এক এমন মজবুত এবং ডিসিপ্লিন কমিউনিটি তৈরি হয়, যারা আগে গিয়ে কিছু সময়ের মধ্যে রোমান এবং পার্সিয়ান এই দুই সুপার পাওয়ারকে জয় করে নেয়। শেষ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়। আর যখন তিনি সেখান থেকে রওনা দেন, তিনার দেখা আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে হয়। মুসা আলাইহিস সালাম বলেন, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনো পড়তে পারবে না। তো মুসা আলাইহিস সালাম বলেন, আপনি আল্লাহ দরবারে আবার যান আর এটাকে কম করার অনুরোধ করেন। সহিহ বুখারীতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যায় এবং তা কম করার রিকোয়েস্ট করে, যেখানে আল্লাহ নামাজ পঞ্চাশ ওয়াক্ত থেকে কম করে চল্লিশ ওয়াক্ত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে আবার আসেন। তিনি বলেন, চল্লিশ ওয়াক্ত নামাজও ইম্পসিবল, আর আপনি আবার আল্লাহর কাছে যান এবং চল্লিশ থেকে কম করার অনুরোধ করেন। আর এইরকম কয়েকবার যাওয়া আসা চলতে থাকে এবং শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ফিক্স হয়। কিন্তু মুসা আলাইহিস সালাম আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজও দিনে পড়তে পারবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আল্লাহর কাছে নামাজ আরও কম করানোর কথা বলতে আমার লজ্জা লাগে, আমি পাঁচ ওয়াক্ত নামাজে রাজি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে জান্নাত, জাহান্নাম, গুনাহগার লোকেদের আযাব সমস্ত কিছু দেখেন। আর শেষ পর্যন্ত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে পৌঁছায় আর সেখান থেকে আবার মক্কার দিকে রওনা দেন। রাস্তায় তিনি একটা কাফেলা দেখেন যাদের একটা উট তাদের কাছ থেকে পালিয়ে গিয়েছিল। আর যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছান, তো মক্কাবাসী সে সময় ঘুমিয়েছিল। তার মানে ওই সব কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতেই করেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? আইনস্টাইনের থিওরি অব রিলেটিভিটির মতে
What is time?
Time is not absolute,
Time is not absolute.
যার অর্থ হলো যদি কোনো লোক দ্রুত গতি অতিক্রম করে এবং কোনো দ্বিতীয় লোক দাঁড়িয়ে থাকে, তো এই দুইজনই লোকে টাইমকে ভিন্নভাবে অনুভব করবে। আর যদি কেউ লাইটের গতিতে ট্রাভেল করে, তবে তার জন্য টাইম খুবই স্লো পাস হবে। আর আমরা জানি বোরাকের নাম তার আলোর গতির জন্য রাখা হয়েছিল, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওই রাত অনেক দৈর্ঘ্য ছিল আর বাকিদের জন্য এটা একটা সাধারণ রাত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছায়, তিনি জানতেন যদি এই সমস্ত কিছু আমি মক্কাবাসীদের বলি তাহলে মক্কাবাসী তাকে অনেক উপহাস করবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্লিয়ার সমস্ত ঘটনা বলেন, যার কারণে মক্কাবাসী তিনাকে নিয়ে অনেক উপহাস করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাইতুল মুকাদ্দাসের সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে, কারণ তারা জানতো এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে কোনোদিন যাননি, কিন্তু ওই সময় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিশক্তিকে আরও স্ট্রং এবং বাড়ানোর জন্য বাইতুল মুকাদ্দাসকে তিনার সামনে তুলে ধরেন, ঠিক এভাবে যেমন আপনারা ভিডিওতে দেখছেন। মক্কাবাসী বাইতুল মুকাদ্দাসের সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে থাকেন, যার ফলে মক্কাবাসী অবাক হয়ে যায়। কিন্তু এটা এমন এক ঘটনা যা আজকে এবং সে সময়ও বিশ্বাস করা প্রায় অসম্ভব ছিল, যার ফলে কিছু কমজোর ইমানের লোক ইসলাম থেকে বেরিয়ে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু যে তার বাড়িতে থাকতে দিয়েছিল তিনিও এটা বিশ্বাস করলেন না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা জানতে পেয়েই তিনি এক বাক্যে বলেন, যদি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে, যার ফলে তিনার নাম ওই দিন থেকে আবু বকর আর সিদ্দিক পড়ে। এই সফর কোনো সাধারণ সফর ছিল না, কারণ এই সফরের পর ইসলামের কঠিন দিন শেষ হয়ে বিজয়ের দিন শুরু হয়। আর যার পরে মদিনা থেকে বাহাত্তর জন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বাদশাহ ও লিডার হিসেবে মক্কা থেকে মদিনায় নিয়ে যেতে আসে। So subscribe.